আসসালামু আলাইকুম শৌখিন শিকারী ভাই বন্ধুরা, আমি Abu sahid সকলকে স্বাগতম জানাচ্ছি অনলাইন জগতে মাছ ধরার সরঞ্জাম কেনার সবচেয়ে বিশ্বস্ত দোকান ঈশ্বরদী ছিপ ঘরে। আপনারা অনেকদিন ধরে মাছ ধরার যে মশলাগুলো হয়, চার তৈরির মশলা, এগুলো দাম জানতে চেয়েছিলেন এবং এগুলা আমাদের কাছ থেকে সংগ্রহ করার জন্য বিস্তারিত জানতে চেয়েছিলেন। তো সেই সকল ভাইদের জন্য আমাদের আজকে বিভিন্ন রকম মশলার দাম এবং বিস্তারিত সম্বন্ধে জানাবো। আশা করি আপনারা ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন। আমাদের দীর্ঘ মানে অনেক আদিমকাল থেকে মাছ ধরার জন্য যে মশলাটি ব্যবহার হয়ে আসছে সেটা কিন্তু একাঙ্গি। বর্তমানে একাঙ্গির আজকে 2025 সালের প্রায় মে মাস শেষ, জুনের শুরুর দিকে, আজকে 28 তারিখে আমরা ভিডিওটি করেছি। আজকে কিন্তু একাঙ্গির দাম হচ্ছে 1100 টাকা কেজি। আমাদের কাছে যদি নিতে চান 1100 টাকা কেজি। গত 15 দিন আগেও কিন্তু আমাদের কাছে 900 টাকা কেজি ছিল। দাম বাড়ার কারণে বর্তমানে কিন্তু এই দাম যখন কমবে কমে যাবে, আর যদি বাড়ে তখন আবার আপনারা যখন ফোন দিবেন তখন আমরা আপনাদের নতুন মূল্যটি দিতে পারবো। কিন্তু কোয়ালিটিটা দেখেন কতটা ফ্রেশ, কোনো রকম ময়লা বা ইয়ে নাই, খুবই ভালো মানের একাঙ্গি পেয়ে যাবেন। একাঙ্গি আপনারা চাইলে 100 গ্রামও নিতে পারেন, আবার 1 কেজিও নিতে পারেন, 50 গ্রামও নিতে পারেন, যে যেরকম পারবেন সেভাবে নিতে পারবেন। এটার দাম পড়বে 1100 টাকা কেজি। আমাদের একাঙ্গিগুলো কিন্তু একবারে খুব মচমচা শুকনা। তারপরে আরেকটি মূল উপাদান সেটা হচ্ছে ঘোরবস। আপনারা জানেন যে এটা চার তৈরির এবং গুঁড়া মশলা তৈরির অন্যতম উপাদান। তো এটা হচ্ছে ঘোরবস, শব্দটা আপনারা শুনতে পাচ্ছেন, একেবারে শুকনা মচমচা। এগুলো আমাদের কাছে খুচরা যারা নেবেন তারা বর্তমানে প্রাইস পড়বে 400 টাকা কেজি, প্রতি কেজি পড়বে 400 টাকা। এই মশলাটি আপনারা অনেকেই চেনেন যে খুবই সুগন্ধিযুক্ত একটি মশলা। এটা হচ্ছে মরা মাংসি। আপনারা এটার কয়েকটা নাম থাকতে পারে, আমরা মরা মাংসি নামে চিনি এবং জানি। এটা কিন্তু খুবই তীব্র গন্ধ এবং খুবই কার্যকর চার তৈরির জন্য। আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন এটা ফ্রেশ কোয়ালিটিটা 1600 টাকা। এটার কয়েকটা কোয়ালিটি গ্রেড হয়, তখন 100-200 টাকা করে কম বেশি থাকে। আমাদের কাছে আপনারা ভালোটা পাবেন। আর এটা পড়বে 1600 টাকা কেজি। আর এটা হচ্ছে তাম্বুল, দেখেন কতটা ফ্রেশ তাম্বুল। আমরা চেষ্টা করি সবচেয়ে ভালো মশলা আপনাদের কাছে নিয়ে আসার, সেক্ষেত্রে 100-200 টাকা বেশ কম হতে পারে, তবে আপনারা কোয়ালিটিটা ভালো পাবেন। আর আপনারা জানেন যে আমরা একবারে বেস্ট কোয়ালিটিটা আপনাদের কাছে দিয়ে দিব। এটার প্রতি কেজি পড়বে হলো, এটা প্রতি কেজি পড়বে মাত্র 600 টাকা।
তারপরে আরেকটি উপাদান সেটা হচ্ছে বুচকি দানা। আপনারা প্রতিটা মশলার কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন যারা মশলা সম্বন্ধে অবগত আছেন। এটা হচ্ছে বুচকি দানা। এটা বুচকি দানা বর্তমান প্রাইস হচ্ছে 700 টাকা কেজি। চার তৈরির আরেকটি গুরুত্বপূর্ণ উপাদান সেটা হচ্ছে আউবেল। এই আউবেলটি ভালো কোয়ালিটি না হলে পরে আপনাদের কিন্তু চার তৈরি সার্থকতা আসবে না বা সে পরিমাণ ঘ্রাণ আপনারা পাবেন না। এই আউবেলগুলা এখন যেহেতু বর্ষাকাল, যার কারণে এটা চকচকা মানে একটু ভাব কমে গেছে, নাহলে প্রথম দিকে আর একটু চকচকা ছিল, কিন্তু একবারে শুকনা এবং ফ্রেশ কোয়ালিটি। এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 800 টাকা কেজি। rui মাছ ধরার খুবই কার্যকরী একটি ভেষজ, সেটা হচ্ছে স্টার ফল বা স্টার আনিস, যেটা আমরা বলি, অনেকে ভাদিয়ান বলা হয়, যে যেটা নামে পরিচিত হয় আর কি। আমরা আপনাদের এই স্টার ফলটি আপনাদের দিতে পারবো। বর্তমানে কেজি আছে হচ্ছে আমাদের এটা 1400 টাকা কেজি পড়বে বর্তমানে। মানে এখন যে প্রাইসটা সেটা আমি আপনাদের জানিয়ে দিচ্ছি, যখন প্রাইস বাড়বে আপনারা ফোন করলে সেটা বাড়তি প্রাইসে পাবেন, যদি কমে যায় তাহলে সেটা কম পাবেন। এটা ফ্রেশ কোয়ালিটি রয়েছে, একেবারে গুঁড়াটোর তেমন আকারে নাই, নোংরা বা ইয়ে নাই। এই যে দেখেন আস্ত ফল, স্টারের মতো ফল। এটা যদি আপনারা হালকা রোদে ভেজে, রোদে শুকিয়ে ভেজে হালকা একেবারে হিটে ভেজে গুঁড়া করতে পারেন, rui মাছের জন্য কিন্তু খুবই কার্যকর হবে। সাথে একটু অন্য কিছু মশলা যদি মিক্সড করেন তাহলে আপনারা এটা rui মাছ ধরার জন্য ল্যাপিং হিসেবে ব্যবহার করতে পারবেন। চার তরিতে একেবারে মাস্ট বি একটা উপাদান, সেটা হচ্ছে স্টার ফল। তারপরে যারা ছাতু তৈরি করেন, যারা ছাতু তৈরি এবং চারের ভিতরে এবং ছাতুর ভিতরে দেওয়ার জন্য ছোট katla, এই কাকলাটা কিন্তু আমাদের খুবই প্রয়োজন, যেটা কাকলি বলা হয়, ছোট সাইজ তো, এটা কাকলি বা ছোট katla নামে চলে। এটার বড় যেগুলো সেটার দাম কম, আপনারা আবার মিশাই ফেলবেন না। এটা ছোট katla বা কাকলি বলা চলে। এই ছোট katla বললে আমরা বুঝবো। এটা আমাদের কাছে পড়বে মাত্র 2300 টাকা কেজি। এই জিনিসটা খুবই ছাতুর জন্য, কাতলের জন্য কিন্তু উপকারী। আপনি যদি কাতল চার তৈরি করতে চান যে আপনার চারের কাতল ভিড়বে, তা আপনারা কিন্তু এই মশলাটা ব্যবহার করবেন। আর যারা ছাতু ব্যবহার করেন, ছাতুতে কিন্তু 2টা বা 3টা ফল 1 কেজি ছাতুতে দিলেই আপনার সেই ফ্রেগ্রেন্সটা চলে আসবে। এটা আমাদের কাছে 2300 টাকা কেজি পেয়ে যাবে। আর এটা হচ্ছে আউবেল, এটা তো আমি আপনাদের দেখাইছি। এবং এ বাদে আমাদের কাছে আরো যেগুলো পাবেন, আমাদের কাছে কিন্তু একেবারে ভাদিয়ান পাউডার যেটা, সেটা কিন্তু আমরা ফ্রেশ একটা বেসে এটার সাথে রোদে দিয়ে শুকায়ে আপনার এটা প্রক্রিয়াজাত করে ব্লেন্ডার করে রেখেছি। আপনারা এটা দেখেন কোটা আকারে পাবেন। এটা যে কি ঘ্রাণ, আমি আপনাদের ঘ্রাণ তো পৌঁছাই দিতে পারবো না, তবে কালারটা আমি আপনাদের দেখাই দিচ্ছি। এবং আমাদের আস্থা রাখতে পারেন, এখানে ভাদিয়ান বাদে অন্য কোনো কিছু দেওয়া নাই, আপনারা দেখলে বুঝবেন। কালার যদি আপনারা দেখেন তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে এটার সাথে কিরকম কোয়ালিটি। এটা কিন্তু rui মাছের জন্য একেবারে রেডি। বড় সাইজের যে rui মাছগুলা ডিম রুটির টোপে কিন্তু আপনারা ল্যাপিং দিলে পরে rui মাছ খুবই ভালো খায়, নদী পুকুর বিল উভয় ক্ষেত্রে, এবং চারের সাথে ব্যবহার করলে rui মাছের সংখ্যাটা বেশি আসে। এগুলো আমাদের কাছে ছোট ছোট কৌটা আকারে পাবেন। এই কৌটাতে 40-45 গ্রাম বা 50 গ্রাম পরিমাণ থাকে। এইটার মূল্য হচ্ছে মাত্র 100 টাকা। এই কোটাতে আপনারা নিতে পারবেন রুয়েল ল্যাপিং 100 টাকা। আমাদের কাছে আপনারা প্রায় 9 থেকে 10 রকম মশলা বর্তমানে পেয়ে যাবেন এবং আমরা চেষ্টা করতেছি আরো যে মশলাগুলো প্রয়োজন, খুঁটিনাটি যে মশলাগুলো লাগে সেগুলা আপনাদের সংগ্রহ করে দেওয়ার জন্য বা আপনাদের সংগ্রহতে সহায়তা করার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করব। তো যারা এত মশলা নেওয়ার পরে এগুলো কিন্তু সম্পূর্ণভাবে ভাজতে হয়, এগুলা সঠিকভাবে না ভাজলে পরে চারের কিন্তু গুণাগুণ থাকে না। এই মশলাগুলো বিভিন্নভাবে প্রসেসিং করে এটা গুঁড়া করে আরো অনেক কিছুর সমন্বয়ে কিন্তু চার তৈরি করা হয়। আপনারা যারা এই ঝামেলা থেকে মুক্ত হয়ে ভালো মানের চার নিতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে বিশ্বাসযোগ্যতাভাবে এই চারটি আমাদের ব্যবহার করতে পারেন। আমাদের স্পেশাল যে ঈশ্বরদী ছিপঘরের মিষ্টি চার, আপনারা কিন্তু এই চারটা দেখতে পারেন। এটার কোয়ালিটি আমি আপনাদের আসলে ঘ্রাণ দেওয়া হয়তো পৌঁছায় দিতে পারবো না। আমাদের চারের কোয়ালিটি আপনারা যতক্ষণ পর্যন্ত হাতে পাবেন না তখন বুঝবেন না। যারা অভিজ্ঞ তারা হয়তোবা দেখলেই বুঝতে পারবেন যে চারের কোয়ালিটিটা কেমন হবে। আসলে চার জিনিসটা খুবই সেন্সিটিভ একটা জিনিস, সম্পূর্ণভাবে যারা জানে না তারা যদি তৈরি করে জিনিসটা আসলে প্রথমে কেমন হয় বলতে পারবো না, তবে একটু অভিজ্ঞ যারা তৈরি করে তাদের কাছ থেকে বানায় নেওয়া ভালো। নিজেরা বানায় নিলে তো অবশ্যই দাম কম পড়ে। যারা ঝামেলাবিহীন অল্প চার প্রয়োজন হয়, যে 1 KG 2 KG 3 KG 5 KG চার দরকার হয়, তারা ওই ব্যাপক পরিমাণ ঝামেলা না করে আমাদের কাছ থেকে কিনতে পারবেন সাশ্রয়ী মূল্যে। আমরা কিন্তু এই চারটি আমাদের পৌঁছে দিতে পারবো। এই চারে rui, মৃগেল, কাতল, কালিবাউস, গ্রাস কাপ, পুঁটি, এইগুলো মাছ কিন্তু এইগুলো শুধু এইভাবে ফেললেই চলে আসবে। আর যদি আপনারা পিঁপড়ার ডিম মিশায় দেন সেক্ষেত্রে কিন্তু কই, টাকি বা শিং মাছ এগুলো কিন্তু অনেক পরিমাণে আপনার এই চারে আসবে। যারা বিলে মাছ ধরেন তারা কিন্তু এই চারের সাথে একটু মশলা যেমন একাঙ্গি, ঘোরবস এগুলো যদি দিতে পারেন তাহলে খুবই তীব্র আকারে চার হয়ে যাবে। আপনারা এই চারগুলো আমাদের কাছে পেয়ে যাবেন শুধুমাত্র 250 টাকা কেজি। আমাদের এই স্পেশাল চারগুলো আমি আপনাদের পৌঁছাই দিব শুধুমাত্র 250 মানে 250 টাকা কেজি, প্রতি কেজি 250 টাকা। আপনারা চাইলে অল্প পরিমাণ চার নিয়ে প্রথমে আপনারা এটার গুণাগুণ পরীক্ষা করতে পারেন, এটার মান সম্বন্ধে আপনারা জানতে পারবেন। অল্প চার লাগলেও আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব। তো আমি আপনাদের বর্তমানে যে চার মশলার যে দাম সেটা আমি আপনাদের জানাই দিয়েছি। আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের 64 জেলাতে এই মশলাগুলো নিতে পারবেন। চাইলে 100 গ্রাম করেও আপনারা নিতে পারবেন। আমাদের দোকানে এসে সরাসরি যারা নিতে চান, ঈশ্বরদী বাজার চাঁদালি মোড়, এখানে যদি আপনারা আসেন, এটা হচ্ছে ঈশ্বরদী বাজারের চাঁদালি মোড়। এখান থেকে আসলে আমাদের ঈশ্বরদী বাজার চাঁদালি মোড়, এখান থেকে আপনার এই মার্কেটের কর্নার পাশে আসলে আমাদের দোকানে আপনারা পেয়ে যাবেন ঈশ্বরদী ছিপ ঘর। আমরা কিন্তু দীর্ঘদিনের প্রতিষ্ঠান, অনলাইনে বিক্রি করি এবং আমাদের দোকান থেকেও বিক্রি করি। আপনারা প্রতারিত না হতে আপনারা যারা বিশ্বস্ত দোকান, এই বিশ্বস্ত দোকান থেকে প্রোডাক্ট কিনলে আপনারা প্রতারিত হবেন না। যারা বাসা থেকে বিক্রি করে তারা সবাই যে প্রতারণা করে তা না, তবে ম্যাক্সিমাম ক্ষেত্রে প্রতারণা করে, কারণ তাদের ধরার কোনো সুযোগ নাই, জবাব দিতে কোনো সুযোগ নাই। আমাদের নিজস্ব প্রতিষ্ঠান রয়েছে, আমরা আপনাদের কোনো রকম ভেজাল পণ্য বা পণ্য না দিলে বা টাকা মেরে দিলে আপনারা কিন্তু আমাদের এসে ধরতে পারবেন। তো সেই জন্য আপনারা কিন্তু বিশ্বস্ত দোকান থেকে কেনার চেষ্টা করবেন, তাহলে আপনারা অরিজিনাল প্রোডাক্ট পাবেন এবং হয়রানি হইতে হবে না, আপনারা ন্যায্য মূল্যে ভালো জিনিস পাবেন। এছাড়া আমাদের দোকানে কিন্তু মাছ ধরার যাবতীয় সরঞ্জাম আপনারা একেবারে স্বল্প মূল্যে পেয়ে যাবেন। যারা মাছ ধরার সরঞ্জাম কিনতে ইচ্ছুক তারা আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন দিলে হোয়াটসঅ্যাপ রয়েছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে আপনাদের কাঙ্ক্ষিত পণ্যের নাম অথবা ছবি দিলে আমরা আপনাদের কাঙ্ক্ষিত পণ্যগুলো আপনাদের গন্তব্যে বা আপনার হাতে পৌঁছায় দিতে পারবো। অ্যাডভান্স আমাদেরকে 300 টাকা পাঠাইলে আমরা আপনাদের 1 কেজি করে মশলাগুলো পাঠিয়ে দিতে পারবো। আর যারা কম পরিমাণে নেবেন তাদের কিন্তু সম্পূর্ণ টাকা পরিশোধ করে দিতে হবে। যদি 500 টাকার কম পরিমাণ পণ্য হয় তাহলে সম্পূর্ণ টাকা পাঠিয়ে দিবেন, আর যদি 500 টাকার বেশি পণ্য হয় সেক্ষেত্রে আমাদের 200 টাকা অ্যাডভান্স পাঠাইলে আমরা কিন্তু আপনাদের পণ্যগুলো পাঠিয়ে দিব। আপনারা নিশ্চিত থাকবেন যে 100, 200, 300 টাকা কিন্তু আমরা মারবো না ইনশাল্লাহ। আমাদের দীর্ঘদিনের ব্যবসা, আমরা আপনাদের অ্যাডভান্স নেওয়ার একটা উদ্দেশ্য হলো আপনারা জেনুইন বায়ার কিনা এবং আপনাদের কাছে আমরা ভালো প্রোডাক্টটি পৌঁছে দেওয়ার জন্য আমরা প্রতিজ্ঞাবদ্ধ। তো সে পর্যন্ত সকলে ভালো থাকবেন এবং আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।